হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ক্ষেপিমা সাউন্ডের 16 মাল 6 নম্বর ফিল্ডে মাল বাঁধা কাজ চলছে। সরস্বতী ঠাকুর ভাসান উপলক্ষে মালটা বাঁধা হচ্ছে, দেখতে দেখতে থাকো। বক্স মোটামুটি বাঁধা কমপ্লিট, শুধু চৌকরা বাঁধতেই হবে। দেখতে থাকো ভিডিওটা। আর আমার চ্যানেলে যারা নতুন আছে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। একটা সবাইকে কথাটা বলে দিই, এটা হচ্ছে কালকেকার রাতেকার ভিডিও। আর সকালে ছাড়ছি, কালকে রাত 1টা বেজে গেছিলো বলে ছাড়িনি। আর প্রশাসনের চাপ আছে, সেই কারণে কোথায় বাজে জায়গাটা বললাম না। যদি কেউ জায়গাটা চিনতে পারো অতি অবশ্যই চলে যাও দেখতে।
অন্য গাড়িগুলো ওভারটেক করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে পোলিও দুটোকে মারা দিয়েছে।
ওই সাইড কর রে।